বিচারপতি অমৃতা সিনহা ম্যামের এজলাসে তুলকালাম কাণ্ড। একটি দুটি নয়, একই জায়গায় পরপর চোদ্দটি বেআইনি নির্মাণের হদিশ মিলল শহর কলকাতায়। অবিলম্বে সেগুলি ভেঙে গুঁড়িয়ে ফেলার নির্দেশ দিল কলকাতা highcourt. এ যেন কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে এলো। যত কাণ্ড সেই নারকেলডাঙ্গা থানা এলাকাতেই। এবার ওই থানা এলাকার তিন নম্বর বারোর উনত্রিশ নম্বর ওয়ার্ডে পরপর চোদ্দটি বেআইনি নির্মাণের হদিশ পেল কলকাতা পুরসভা। এর আগে ওই এলাকার দেদার বেআইনি নির্মাণ হচ্ছে এই অভিযোগে একটি মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। মামলার পরিপ্রেক্ষিতে পুরসভার আধিকারিকদের জায়গা পরিদর্শনের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। মঙ্গলবার সংশ্লিষ্ট মামলার শুনানিতে পুরসভার তিন ইঞ্জিনিয়ার রিপোর্ট দিয়ে জানিয়েছেন, উনত্রিশ নম্বর ওয়ার্ডের চুয়াল্লিশ বাই এক ক্যানাল ইস্ট রোডে এমন মোট চোদ্দোটি নির্মাণ রয়েছে যেগুলির কোনো অনুমোদন নেই। বিষয়টি শোনার পরই বিচারপতি সিনহা প্রশ্ন তোলেন, এতদিন ধরে কলকাতা পুরসভা কী করছিল, নাকি সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছিল? পুরসভার আইনজীবী জানান, ইতিমধ্যেই ওই বেআইনি নির্মাণগুলিকে পুর আইনের চারশো এক নম্বর ধারায় নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু কিভাবে পুরসভার নজর এড়িয়ে চোদ্দোটি বেআইনি নির্মাণ গড়ে উঠল তা নিয়ে প্রশ্ন তুলেছেন অমৃতা সিনহা ম্যাম। তখন তিনি বলেছেন, মেয়র কি কিচ্ছু জানতেন না, নাকি তার চোখের সামনে দিয়ে সব কিছু হয়েছে? কিন্তু তারপরেও তিনি দেখেও কোনো কিছু না দেখার ভান করেছেন। এরপরে বিচারপতি অমৃতা সিনহা কড়া নির্দেশ দেন, অবিলম্বে ডিজি বিল্ডিংকে এই ব্যাপারে পদক্ষেপ করতে হবে। আগামী সাত সপ্তাহের মধ্যে ওই চোদ্দোটি বেআইনি নির্মাণ ভেঙে ফেলার ব্যবস্থা করতে হবে বলেও নির্দেশ উল্লেখ করে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। এর আগে নারকেলডাঙ্গা থানা এলাকাতেই একটি বেআইনি নির্মাণ ভাঙতে পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগে সরব হয়েছিল কলকাতা পুরসভা। সেই ঘটনায় নারকেলডাঙ্গা থানার ওসিকে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন অমৃতা সিনহা ম্যাম। আরও একবার সেই নারকেলডাঙ্গা থানা এলাকাতেই পরপর চোদ্দোটি বেআইনি নির্মাণের হদিশ পাওয়া গেল। অন্যদিকে অন্যদিকে কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকেও তিনি ছাড়েননি। তিনি যা যা বলেছেন একটু আগেই আপনাদেরকে বললাম।